नहीं
नहीं माखन खायो
মাইয়া মোরে
मैं नहीं माखन, मैं नहीं
আমি ননি খাইনি মা।
खायो।
মা বলছে আচ্ছা আমি দেখতে পাচ্ছি তোর লক্ষণগুলো, আবার যদি দেখেছি তাহলে কিন্তু এবার ভালো হবে না। ঠিক আছে মা। আবার মা এসে দেখে সেই ননি খাওয়ার মধ্যে ব্যস্ত। একদিন, দুই দিন, চার দিন। একদিন তো মা এসে একটা চমৎকার দেখছে কি, মা এসে দেখছে ঠাকুর ননি খেতে খেতে নন্দমহলের মধ্যে তো প্রত্যেকটি যে স্তম্ভ আছে না, খাম্বাগুলো, এগুলো তো সব মণি দিয়ে তৈরি, হীরা মণি মাণিক্য দিয়ে। তা মণি স্তম্ভের মধ্যে আজ কানাই নিজের প্রতিবিম্ব দেখেছে। মানে মণি তো আয়নার মতন, তার নিজের প্রতিবিম্ব দেখেছে। প্রতিবিম্ব দেখে কানাই একদম চমকে গেছে। ঠাকুর মাখন খাচ্ছে, সেও মাখন খাচ্ছে। ঠাকুর এবার তাকে বলছে যে স্তম্ভের মধ্যে প্রতিবিম্ব দেখা যাচ্ছে, ছোট বাচ্চা তো, তাকে বলছে চরে তু কন হ্যায়, তুই কে? সেও বলছে তু কন হ্যায়। যা এদিক দিয়ে বলবে তাই তো এদিক দিয়ে বলবে। ও বলছে তু কন হ্যায়, বলে मैं या ঘর কো লালা হুঁ, मैं या ঘর কো মালিক হুঁ, আমি এই ঘরের ছেলে, আমি এই ঘরের মালিক। ও বলছে मैं या ঘর কো লালা হুঁ, मैं या ঘর কো মালিক হুঁ। ঠাকুর जो रुक जा दारी के तो हवाल बताऊं, मारूंगा तेरे थूथड़े पे, মারবো এখনই তোর মুখের মধ্যে একটা ঘুষি। ও বলছে মারবো আমিও তোর মুখের মধ্যে একটা ঘুষি। আর মা দরজার মধ্যে বসে বসে চুপচাপ দেখছে আর হাসছে। সব সখীদেরকে ডাকছে, গোপীদেরকে, আরে সুজাতা, আরে তু আজা, তু আজা। সবাই এসে বসে বসে দেখছে। ঠাকুর যখন ওকে এমনি করে দেখাচ্ছে, ও এমনি করে দেখাচ্ছে, ঠাকুরের আরো রাগ উঠে গেছে। ঠাকুর বলছে मैं ना तेरा मोहरा तोड़ दूंगा, তুই মেরে ঘর মে ঘুষে আয়ো, আমি তোর মুখ ভেঙে দেবো, তুই আমার ঘরে এসেছিস। ও বলছে আমিও তোর মুখ ভেঙে দেবো, তুই আমার ঘরে এসেছিস। সেই যে ঠাকুরের মণিখম্বন প্রতিবিম্ব বিলোকত দেখত কুমার কানহাইয়া। শ্রী সুরদাসজি মহারাজ কি সুন্দর বর্ণন করছেন। মা যখন দেখছে এবার আবার দেখো কোথায় খাম্বার সঙ্গে ঝগড়া না শুরু করে দেয়, মা দৌড়ে এসেছে, গিয়ে সোজা গিয়ে গোপালকে কোলে তুলে নিয়েছে একদম। আরে মেরো লালা, কাহে গেও কাহে গেও, কি হয়েছিল? মা ঘরে একটা চোর ঢুকে গেছিল, জানিস, ঘরে একটা চোর ঢুকে গেছিল, তারপরে আর কি আমাদের ঘর থেকে ননি চুরি করে নিয়ে যাচ্ছিল, আমি যা বকা দিয়েছি তারপরে পালিয়েছে। মা বলছে চোরটা পালায়নি তো? তাহলে বলে চোরটা তো আমার কোলেই আছে। শুনেই ভগবান খিলখিল করে হাসতে লেগে দিয়েছে, একদম মুখ লুকিয়ে মায়ের আঁচলের মধ্যে। বলে চোরটা ওইদিকে নয়, চোরটা আমার কোলে আছে।
ওইটা চোর নয়, ওটা মণিস্তম্ভে তোর প্রতিবিম্ব ছিল, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তুই চুরি করে করে এগুলো খাচ্ছিস। আচ্ছা একটা কথা বল, তোর জন্য আমি এত সুন্দর সুন্দর রান্না করে রাখি, তোর ওইগুলোতে কি মন লাগে না? ওইগুলোতে রুচি হয় না? সবসময় ননির মধ্যে ঢুকে থাকিস? ঠাকুর বলছেন মাইয়ারি মোহি মাখন ভাবে, মাইয়ারি মোহি
मैया रे माखन भावे,
মাইয়ারি মোহি মাখন ভাবে।
मैया रे मोही माखन भावे।
আমাকে শুধু ননি ভালো লাগে, আর जो मेवा पकवान कहती तू, जो
जो मेवा पकवान कहती तू
मोही रुचि नहीं आ, मैयारी मोही माखन मोही
आवे, मैया माखन माखन मोहे माखन भावे।
मोही। जो मेवा पकवान कहती तू मोही रुचि नहीं आवे। কেন জানি তার মধ্যে আমার রুচি হয় না। সব ব্রজগোপীগণ এই কথাগুলো শোনে তো, আর শুনে মনে মনে ভাবে, ইস, যদি গোবিন্দ আমাদের ঘরে কোনোদিন আসতো তাহলে আমরা নিজের হাতে গোবিন্দকে ননি খাওয়াতাম। ব্রজযুবতী সব পাছে ঠাড়ি সুনত শ্যাম কি বাত, আপনে ঘর হামা তো দেখেঁ মোহন মাখন খাত। ভগবানও তাদের মনের কথা জেনে নিলেন, বলে নিশ্চয়ই তোমাদের ঘরে আসবো, চিন্তা করো না। আর ঘরে এসে সবার ঘর থেকে ননি খাবো। ভগবান খেলতে খেলতে যখন এখন ঘর থেকে একটু বাইরে বেরোয়, গোপীরা গোবিন্দকে ডাকে, কানাইয়া আজা আজা। ঠাকুর চলে যায়, গোপীরা গোবিন্দকে কোলে নিয়ে ভালো করে মহারাজ খুব আনন্দ করে ননি খাওয়ায়। একদিন কানাইকে সব রাখাল বালকরা ধরেছে, কানাইয়া কা ভয় ভৈয়া, বলে দেখ এটা কিন্তু ঠিক নয়, তুই রোজ রোজ আমাদের ঘরে গিয়ে ননি খাস, এক গ্রামে একসঙ্গে থাকলে সবাইকে নিয়ে চলতে হয়, তাহলে বলে আমাদেরকেও ননি খাওয়াতে হবে। ভগবান বললেন ঠিক আছে চলো। ভগবান সব রাখাল বালকদেরকে নিয়ে দল বেঁধে পৌঁছেছে সখীদের ঘরে। সখীরা এত ভিড় দেখে তো চমকে গেছে, কি হয়েছে কানাই? বলে আমরা সব ননি খেতে এসেছি। ননি খেতেই পুরো দল নিয়ে পালাও এখান থেকে। ভগবান বললেন আমাকে দিস, আমার বন্ধুদেরকে দিবি না? বলে আমরা কি ঠেকা নিয়ে রেখেছি সবার, যাও। সব মুখ ফুলিয়ে বেরিয়ে গেছে। রাখাল বালকরা বলছে তাহলে কানাই আমরা তো পাবো না। ভগবান বললেন চিন্তা করো না, ঘি যদি সোজা আঙুলে না বেরোয় তাহলে আঙুল ব্যাকা করতে হয়। তাহলে বলে আমরা চুরি করে খাবো, কিন্তু কানায় চুরি করা তো মহাপাপ। বলে চুরি করা পাপ, কিন্তু নিজের ঘরের জিনিস নিজে খাওয়া পাপ নয়। ভগবান সবাইকে নিয়ে মহারাজ ননি চুরি আরম্ভ করলেন। খুব সুন্দর একটা গোষ্ঠী বানিয়েছে। গোষ্ঠীর নাম কি সুন্দর জানো? অখিল ব্রজমণ্ডলীয় মাখন চোর সেবা সমিতি। প্রেম সে বলো, মাখন চুরি করে ভগবান সেবা করছেন। ভগবানের এক নাম হলো মাখন চোর। বলিয়ে মাখন চোর ভগবান কি।
জয়।
ভগবান এখন মাখন চোর হলেন। প্রথম করি হরি মাখন চোরি, গোয়ালিনী মন ইচ্ছা করি পূরণ আপ ভয়ে ব্রজখোরি। গোপীরা সব নাজেহাল হয়ে গেছে, মায়ের কাছে এবার নালিশ করতে এসেছে, ও নন্দরানী, ও যশোদা, বাইরে আয়, কি হয়েছে? মনে হয় আর আমরা গোকুলে থাকতে পারবো না। কেন? তোর ছেলের উৎপাত এত বেড়ে গেছে। কি করেছে আমার ছেলে? বৎসান মুঞ্চন ক্বচিদ সময়ে ক্রোশ সঞ্জাত হাস স্তেয়ম স্যাদবত্যথ দধিপয় কল্পিতৈস্তেয় যোগৈ মরকান ভোক্ষণ বিভজতি সচিন্নাতি ভাণ্ডম ভিনত্তি দ্রব্যালাভে সগৃহ কুপিতো ইয়াত্যুপক্রোশ্যতোকান। আমাদের ঘরে এসে ননি চুরি করে খায়। ওহো, তাই নাকি? তা তোরা বকা দিতে পারিস না? বলে আমরা বকে দিলে কি করে জানো? আমাদের ঘরে এসে সব বাছুরগুলো খুলে দেয়। এখন বাছুরগুলো খুললে কি হবে? না দুধ হবে আর না ননি বেরোবে। বাছুর খুলে দিচ্ছে, আমরা মাথায় হাত দিয়ে বসে আছি, দূর থেকে এসে আমাদেরকে ঠেঙ্গা দেখিয়ে বলছে, এই নে মজা, আমাদেরকে দিবি না তাহলে আর দুধও হতে দেবো না। মা বলছে, তা তোরা ভালো করে একটু শাসন করতে পারিস না? বলে মা কতটা আর শাসন করব? বলে ঠিক আছে, যা খেয়েছে আমার কাছ থেকে নিয়ে যাবি। বলে মা একা খেলে ঠিক ছিল, তাহলে আপহু খাবে গোয়ালন খাবাবে, নিজেও খায় রাখাল বালকগুলোকেও খাওয়ায়, তাতেও অসুবিধা ছিল না, তাতেও মন ভরে না। আমাদেরকে খেপাবার জন্য সব বাঁদরগুলোকে ডেকে ডেকে খাওয়ায়। মারকান ভোক্ষণ বিভজতি, বাঁদরগুলোকে ডাকে, তোরাও আয়, তোরাও খা। আর বৃন্দাবনের বাঁদর যা খতরনাক রে বাবা, যারা বৃন্দাবনে গেছে তারাই ভালো করে জানে। প্রেম সে বলো, বৃন্দাবনের বাঁদর আজকাল তো আরো স্পেশালিস্ট বাঁদর, এখন তো ফ্রুটি খায়, ফ্রুটি। আপনি চশমা পরে যান তখন বুঝতে পারবেন বৃন্দাবনের বাঁদর কি জিনিস।
বাঁদরগুলোকে খাওয়ায় আর খেয়ে যখন যায়, যেতে যেতে হাঁড়িগুলোকে পর্যন্ত ভেঙে দিয়ে চলে যায়। সচেন্নাতি ভাণ্ডম ভেনাত্তি। ননি না আমরা রোজ রোজ বের করলাম, নতুন নতুন হাঁড়ি রোজ রোজ কোথা থেকে আনবো? মা বললো একটা কাজ করবি, হাঁড়িগুলো উপরে ছিকায় ঝুলিয়ে দিবি। সখীরা বলছে আমরা তাও করে দেখে নিয়েছি। হস্তাগ্রাহে রচয়তি বিধিম পীঠকোলো খলাদ্যৈ ছিদ্রম যন্তরে নিহিত বয়ুনা শক্য ভাণ্ডেষু তদ্বিত ধ্বান্তাগারে ধৃতমণিগণম স্বাঙ্গমর্থ প্রদীপম কালে গোপ্যো যর্হি গৃহকৃত্যে সুসভ্যগ্রচিত্তাঃ। আমরা তাও করে নিয়েছি। উঁচু ছিকার মধ্যে ঝুলালে ওই 10-এর উপরে 5, তার উপরে নিজে উঠে পেড়ে নেয়। বলে একটা কাজ করবি, অন্ধকার ঘরে ঢুকিয়ে নিবি। বলে অন্ধকার ঘরে রাখলে তোর ছেলে যখন ঢুকে নীল মণির মতন আলোতে সব ঘর ভরে যায়। তোর ছেলে দেখতে কালো কিন্তু জগতের আলো। এবার তুই বল আমরা কোথায় রাখবো? মা বলছে একটা কাজ করবি, এবার আসলে না ভালো করে বেঁধে রেখে দিবি। সখীরা বলছে আমরা তাও করে দেখে নিয়েছি। একবার আমি লুকিয়েছিলাম, তোর ছেলে এসেছে, আমি চুপচাপ গিয়ে ধরে তাকে খাম্বার সঙ্গে বেঁধে দিয়েছি। যতবার বাঁধি ততবার খুলে নেয়। আমাকে বলছে সখী তুই বাঁধতেও জানিস না। আমি বললাম আচ্ছা কি করে বাঁধে? বলে আমার মা আমাকে মাঝে মাঝে বাঁধে তো আমি খুব ভালো করে বাঁধতে জানি। তাহলে বলে তুই আমার জায়গায় দাঁড়া, আমি তোকে বেঁধে দেখাচ্ছি। আমি বেচারি ওর কথায় চলে এসেছি, দাঁড়িয়ে গেছি, ভালো করে আমাকে দড়ি দিয়ে বেঁধে টেঁধে এবার বলছে দেখেছিস কি করে বাঁধে? বললাম হ্যাঁ, এবার খোল। বলে সখী একটা কথা তো বলতেই ভুলে গেছি, কি আমার মা আমাকে বাঁধতে শিখিয়েছে, খুলতে শেখায়নি। আহা, কি কি বলবো তোর ছেলের কথা। পরীক্ষিত মহারাজ বলছেন প্রভু একটি কথা বলুন, সত্যিই কি ব্রজবাসীরা গোবিন্দ থেকে এতটাই নাজেহাল? আমি তো শুনেছি যে ব্রজবাসীরা গোবিন্দের প্রেমে সব পাগল ছিল, তারা কৃষ্ণ ছাড়া আর কিছু বুঝতো না। তারা যে নালিশ করছে, শ্রী শুকদেব প্রভু বলছে এটাই তো বোঝার কথা। গোপীরা গোবিন্দের নালিশ কোন দিন করতে আসে? যেই দিন গোবিন্দ গোপীদের ঘরে যাননি। কেন যায়নি? সখীদের চিন্তা বেড়ে যায়, শ্যামের কিছু হলো না তো, কোনো কিছু হয়নি তো? দেখে বিন কানহা জব মন नहीं মানা, ये গোপিयों का উলহানা তো বাস এক বাহানা হ্যায়। গোবিন্দকে দেখার জন্য এটা তো শুধু গোপীদের একটা বাহানা। ব্রজের মধ্যে প্রত্যেক ঘরে ঘরে শুধু একই চর্চা, কি গোবিন্দ কোথায়, আজকে গোবিন্দ কি পরেছে, আজকে গোবিন্দ কেমনভাবে শৃঙ্গার করেছে, আজকে ময়ূর পাখাটার ডান দিকে আছে না বাঁ দিকে, আজকে গোবিন্দ কার ঘরে গেছে, কার ঘরে ননি খেয়েছে, দিন রাত শুধু সমস্ত সব ব্রজে একই চর্চা, সম্পূর্ণ ব্রজমণ্ডল কৃষ্ণময় হয়ে বলিয়ে কৃষ্ণ কানাইয়া লাল কি। মা যশোমতী একদিন গোবিন্দকে নিয়ে গেছেন, যমুনা তটে স্নান করছেন। খুব ভালো করে বকেছে, আজ থেকে তোর এদিকে ওদিকে যাওয়া একদম বন্ধ। সব রাখাল বালকদের সঙ্গে গোবিন্দ সেখানে যমুনার তটেই খেলছে। খেলতে খেলতে ভগবান কি করলেন, একটুখানি মাটি খুঁড়ে খেয়ে নিলেন। কৃষ্ণ মৃদুম ভক্ষিতবান ইতি মাত্রে ন্যবেদয়ন। যখনই মাটি খেয়েছে রাখাল বালকরা দৌড়ে গিয়ে মায়ের কাছে গেছে, মা মা মা, আরে মাইয়া কা ভয়, তেরে লালা নে মাটি খাই, তোর ছেলে মাটি খেয়েছে, কানাই মাটি খেয়েছে। সঙ্গে সঙ্গে মা দৌড়ে এসেছে, মাটি খাওয়া তো ভালো নয়। এসে কানটা ধরেছে, চরে লালা তেনে মাটি খাই, তুই মাটি খেয়েছিস? ঠাকুর বলছেন, না হম ভক্ষিতবানম্ব সর্বে মিথ্যাভিশংসিনঃ যদি সত্য গিরস্তর্হি সমক্ষম পশ্য মে মুখম। না তো আমি মাটি খাইনি। না অহম ভক্ষিতবানম্ব সর্বে মিথ্যাভিশংসিনঃ, সবাই মিথ্যা কথা বলছে। ওহো, সবাই মিথ্যাবাদী, তুই একমাত্র সত্যবাদী। মুখ খোল, মুখ খুলে দেখা। যখনই ভগবান মুখ খুলেছেন সেই মুখের মধ্যে সমস্ত সব মহারাজ ব্রহ্মাণ্ড, এই পৃথিবী, আকাশ, পাহাড়, পর্বত, নদী, বন, নগর সব দেখে তো মা মূর্ছিত হয়ে গেছে। মাকে ব্রহ্মাণ্ড দর্শন করালেন, নাম হলো ব্রহ্মাণ্ড বিহারী। সেই জায়গার নাম হলো ব্রহ্মাণ্ড ঘাট। আজও গোকুলে গেলে ব্রহ্মাণ্ড ঘাট দর্শন করবেন। বলিয়ে ব্রহ্মাণ্ড বিহারী ভগবান কি। এটাকে ভগবানের মৃদুভক্ষণ লীলা বলা হয়েছে। মা তো বেহোশ হয়ে গেছে। ভগবতী যোগমায়াকে ভগবান আদেশ করলেন, মা যা দেখেছে সেই সব ভুলিয়ে দাও। কেন? নইলে মায়ের ভগবত জ্ঞান হয়ে যাবে। আর একবার যদি ঈশ্বর জ্ঞান হয় তাহলে আর আমি বাৎসল্য রসের আনন্দ পাবো না। তো ভগবান কি মিথ্যা কথা বলেন? ভগবান তো মাটি খেয়েছিলেন বলে, হ্যাঁ। তো ভগবান যে বললেন আমি খাইনি, ভগবান মিথ্যা বলেন না, ভগবান সত্যই বলেছেন। মা জিজ্ঞাসা করেছে তুই মাটি খেয়েছিস? ভগবান বলছে আমি মাটি খাইনি। না অহম ভক্ষিতবানম, না না আমি মাটি খাইনি। তাহলে বলে আমার সঙ্গে পুরো ব্রহ্মাণ্ড মাটি খেয়েছে। এটা তো আর মা বুঝবে না। তাহলে কি করে ভগবান নিজের মুখের মধ্যে ব্রহ্মাণ্ড দেখিয়ে বুঝিয়ে দিলেন যে আমার ভিতরে যখন সম্পূর্ণ ব্রহ্মাণ্ড রয়েছে তাহলে আমি একা কি করে খেতে পারি? আর বারবার মা বলছে তুই মাটি খেয়েছিস, তা ঠাকুর কি করে বলবে যে আমি মাটি খেয়েছি? ভগবান বলছে আমি মাটি খাইনি, তাহলে আমার সঙ্গে সবাই খেয়েছে। প্রেম সে বলো। যদি শ্লোকের অর্থটা ভালো করে বোঝা যায় তো ভগবান বলছেন না অহম, সন্ধি বিচ্ছেদ করতে হবে, না অহম ভক্ষিতবানম্ব সর্বে মিথ্যাভিশংসিনঃ।
মা গোবিন্দকে নিয়ে এসেছেন আর মনে মনে ভাবছেন, ননি খাওয়া বন্ধ করলাম, এখন মাটি খাওয়া শুরু করেছে, নিশ্চয়ই ঘরের ননিতে বোধহয় স্বাদ পায় না, তাহলে আজকে নিজের হাতে আমি গোবিন্দের জন্য ননি বের করব। সব দাসীদেরকে অন্য কাজে লাগিয়ে দিলেন। একদা গৃহদাসীষু যশোদানন্দগেহিনী কর্মান্তরে নিযুক্তা সুনির্মমন্থ স্বয়ং দধি। সবাইকে মহারাজ অন্যান্য কাজে লাগিয়ে দিয়েছেন আর আজকে নিজে দধিমন্থন করছেন। দধিমন্থন করতে করতে গোবিন্দের গুণগান গাইছেন। ইয়ানি ইয়ানিহ গীতানি তদবাল চরিতানি চ দধি নির্মন্থনে কালে স্মরন্তি তান্য গায়ত। দধি নির্মন্থন করছেন আর গোবিন্দের গুণগান করছেন। প্যারো মদন গোপাল, প্যারো মদন গোপাল। নিজের গুণগান শুনে গোবিন্দ দৌড়ে এসেছেন, মায়ের কোলে উঠে গেছেন। মা মা, আজকে তুই দধিমন্থন করছিস? বলে হ্যাঁ। কেন? বলে তোর জন্য। তাই নাকি? আর কি, তুই তো আমার প্রাণের থেকেও বেশি প্রিয়। তাই নাকি? তাহলে ছাড়, আগে আমি তোর দুগ্ধ পান করব। তা পুত্র স্নেহ স্নুতকুচযুগম জাতকম্পম চ শুভ্রুঃ। আজকে পুত্র স্নেহে মায়ের বক্ষস্থল থেকে দুগ্ধ ধারা বইছে, ভগবান সেই দুগ্ধ পান করছেন। এইদিকে উনুনের মধ্যে দুধ গরম হচ্ছিল, হালকা আঁচে দুধ গরম হচ্ছে। আগেকার দিনে উনুনের মধ্যে হালকা আঁচ দিয়ে মারা মাটির হাঁড়ির মধ্যে দুধ রেখে দিত। মাটির হাঁড়ির মধ্যে দুধ গরম হতো। বেশিরভাগ তো সব মৃদু পাত্রই ছিল ঘরে ঘরে, মাটির পাত্র। আজও গ্রামে গঞ্জে এখনো মাটির পাত্রে অনেক জায়গায় রান্না হয়। এই যে আমি এখানে এসেছি বিষ্ণু মিশ্র চকে, তা আমরা যেহেতু ব্রজবাসী, তা ব্রজের লোক আমরা রুটিটা খুব খাই। তা প্রথম দিন আমি রুটি বানাতে বলেছি। এখন মজার কথা, আমাদের যে রসইয়া, সেই রসইয়া আমাকে বলছে, বাবা রুটি কি করে বানাবো, তাওয়া নেই। তা আমি এখন প্রসেনজিৎকে বললাম তাওয়া বের করে দাও। সে তাওয়া বের করেছে, বেটা মাটির তাওয়া রে। মাটির তাওয়ার মধ্যে কি করে রুটি হবে? ও তো চমকে গেছে, বলে বাবা মাটির তাওয়ার মধ্যে কি করে রুটি করব। আমি বলছি ট্রাই করো, ট্রাই করো, দেখো প্রথমবার তুমিও পেয়েছো, বানাও। দুটা রুটি বানিয়ে আমাকে দেখিয়েছে। আমি বলছি আর খাওয়া যাবে না। তাহলে বাবা কি হবে? আমি বলি এক্ষুনি তাওয়া কিনতে পাঠাও আগে। তারপরে তাওয়া কিনিয়ে নিয়ে আসলাম, তারপরে গিয়ে এখন রুটি খাওয়া হচ্ছে। প্রেম সে বললাম মাটির তাওয়া। আমিও দীর্ঘদিন পরে মাটির তাওয়া দেখেছি, আমার নিজেরই মনে নেই যে আমি মাটির তাওয়া কবে কোথায় দেখেছিলাম। তার মানে এখনো চলছে তো, মার্কেটে চলছে। হ্যাঁ, তোমাদেরও ঘরে আছে নাকি? আরে বাহ, প্রেম সে বলো, এ তো ভালোই জায়গা, এখনো মাটির তাওয়া চলছে, বিক্রি হয় এখানে নাকি? আচ্ছা, এখন ওইটা তো আমাদের অভ্যাস নেই না মাটির তাওয়ার মধ্যে রান্না করার। মাটির তাওয়ার মধ্যে রুটি নয়, এগুলো পুরো রুটা হয়ে যাচ্ছে, একদম টাইট টাইট। প্রেম সে বলো। তো যার যেরকম অভ্যাস আছে মাটির তাওয়ার মধ্যে হয়তো অনেকে ভালো বানাতেও পারে, তার মধ্যে কিছু বলার নেই, নিজের নিজের অভ্যাস। কিন্তু মাটির পাত্রে রান্না খুব ভালো, মৃদু পাত্রে রান্না সব থেকে উত্তম। খুব মন দিয়ে শুনবে, আয়ুর্বেদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে উত্তম রান্না বলা হয়েছে মৃদু পাত্রে, মাটির পাত্রে। মাটির পাত্রে রান্না করলে আপনি যেই জিনিস রান্না করছেন তার 100% সমস্ত সব ভিটামিন প্রোটিনগুলো পাওয়া যায়। কিন্তু আপনি যখন অ্যালুমিনিয়ামে রান্না করবেন, অ্যালুমিনিয়ামে রান্না করলে তার সমস্ত পোষক পদার্থ যত আছে সব নষ্ট হয়ে যায়। আর তার থেকে যে সিলভারটা উঠে, সেই সিলভারটা যখন পেটে যায় তখন তাতে কি হয়, তাতে আমাদের অনেক প্রকারের রোগ ব্যাধি সৃষ্টি হয়। সিলভার পেটে গেলে কি কি হয় দেখুন, খুব মন দিয়ে শুনবেন। অ্যালুমিনিয়াম সিলভার তত্ত্ব যদি পেটের মধ্যে যায়, সর্বপ্রথম আপনার গ্যাস হবে, তারপরে আস্তে আস্তে স্টোন হবে। স্টোন যেটাকে আমরা পাথর বলি না, পাথরে অপারেশন হয়। অ্যালুমিনিয়ামের বাসনে কেন খেতে নেই? স্টোন হবেই হবে। যারা অ্যালুমিনিয়ামের বাসনে খাচ্ছে, রান্না করছে, 100% স্টোন হবে। এটা দুনিয়ার কেউ থামাতে পারবে না। অ্যালুমিনিয়াম এত খারাপ জিনিস। এই যে অ্যালুমিনিয়াম যে সিলভার তত্ত্বটা আছে, এই তত্ত্বটা আপনারা তো বুঝতে পারছেন না। যখন এটা গরম হয়, তো একটা নিয়মিত যে তাদের টেম্পারেচার আছে তার থেকে যখন বেশি টেম্পারেচার পায়, প্রত্যেকটা ধাতু গলে। তা যখন রান্না করছেন সেই ধাতুটা গলে রান্নার সঙ্গে পেটে যাচ্ছে, লিকুইড ফরম্যাটে পেটের মধ্যে যাচ্ছে। খুব মন দিয়ে শুনবে, লিকুইড ফরম্যাটে যখন পেটের মধ্যে যাচ্ছে, আস্তে আস্তে তার যে ছোট ছোট সেলসগুলো, যে কণাগুলো সেই সিলভারের, সেগুলো সেখানে গিয়ে আস্তে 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 জমতে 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 পাথরের রূপ ধারণ করে নেয়। প্রেম সে বলো। আর আমাদের কিডনি কি হয়, কিডনি আমাদের শরীরে যত জল তত্ত্ব আছে সেগুলোকে একদম ভালো করে ছেঁকে বের করে দেয়। আর যখন সেই জিনিসটাকে ছাঁকতে পারে না, তখন আস্তে আস্তে ওটা গিয়ে জমতে থাকে, জমতে জমতে ওটা স্টোন হয়ে যায়। আর যখন স্টোন হয়ে যায়, ব্যথা তো হবেই হবে। প্রেম সে বলো, ও মন দিয়ে শুনবে কিন্তু। তা অ্যালুমিনিয়ামের পাত্র বহুত খারাপ জিনিস, বিশেষ করে আয়ুর্বেদে স্পষ্ট নিষেধ রয়েছে, সিলভারের পাত্র অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে খাওয়া একদম নিষেধ। ওইটার মধ্যে খেলে কোনো পোষক তত্ত্ব থাকে না। তার থেকে ভালো আপনি লৌহ পাত্রে রান্না করুন, লোহার পাত্রে, লোহার কড়াই, লোহার ইয়ে যে আছে। আজকাল অনেকে ননস্টিকের মধ্যে করে, ননস্টিক আরও খারাপ।
অনেকে মনে করো ওটা ভালো, ননস্টিক আরও খারাপ, কিন্তু ওটার মধ্যে কি আছে? ননস্টিকটা কোনো ধাতু নয়, খুব মন দিয়ে শুনবে, ওটা এক প্রকারের একটা মশলা দিয়ে তৈরি। প্রেম সে বলো। হ্যাঁ, সব থেকে উত্তম হলো মৃদুপাত্র, না হলে তারপরে আপনি লৌহ পাত্রে রান্না করেন, লোহার পাত্রে না হলে পিতলের পাত্রে রান্না করুন। পিতলের আগেকার দিনে অনেক ঘরে ঘরে পিতলের পাত্রে রান্না হতো, ঠিক আছে না? পিতলের পাত্রেও আপনি রান্না করতে পারবেন, এটাও খুব ভালো, কোনো অসুবিধা নেই। স্টিলের বাসনে আপনি খান, কোনো অসুবিধা নেই, ওটার মধ্যেও কোনো সমস্যা হবে না। খাওয়ার জন্য সবথেকে উত্তম হলো স্টিলের বাসনে আপনি খান। হ্যাঁ, স্টিলের বাসন পাথরের মধ্যে খেতে পারলে খুব ভালো। পাথর, স্টিল, পাতা পাত্রা বল্যাম তু ভোজনম, পাতার মধ্যে পদ্ম ফুলের পাতা, কলা পাতা, এগুলো আরও শ্রেষ্ঠ। তা এগুলোর যদি ব্যবস্থা না হয়, আপনি ঘরের মধ্যে নর্মাল স্টিলের থালে খান, খুব ভালো। পিতলের থালে খান তাও ভালো। কাঁসার থালে খাওয়াটা বেশি ভালো নয়। খুব মন দিয়ে শুনবে, কাঁসাটা কি? কাঁসাটা হলো বর্ণসংকর। খুব মন দিয়ে শুনবে, কাঁসাটা কি? কাঁসাটা হলো বর্ণসংকর ধাতু। প্রেম সে বলো। তার জন্য কাঁসার পাত্রে ভগবানকেও ভোগ লাগাতে নেই। ভগবানকে কখনো ভুলেও কাঁসার পাত্রে ভোগ লাগাবে না। অনেকে ভাবে বোধহয় কাঁসাটা খুব ভালো, কাঁসার পাত্রে ভগবানকে ভোগ লাগায়। ভগবানকে কখনো কাঁসার পাত্রে ভোগ লাগাতে নেই। ভগবানকে ভোগ লাগাও পিতলের পাত্রে ভোগ লাগাও, পিতলের পাত্রে ভোগ লাগাও, কোনো অসুবিধা নেই। আরও বেশি অর্থ থাকলে চাঁদির পাত্রে ভোগ লাগাও, আরও বেশি অর্থ থাকলে সোনার পাত্রে ভোগ লাগাও। প্রেম, আমি তো দেখেছি ভোগ লাগাতে, দেখেছি আমি। আমাদের বৃন্দাবনের মধ্যে অনেক মন্দির আছে যেখানে স্বর্ণপাত্রে ভগবানকে ভোগ লাগানো হয়। আপনারা যান গিয়ে দেখুন, আপনারা রঙ্গনাথ ভগবানকে গিয়ে দেখুন।